পরমপিতা পরমেশ্বরের এটাই ইচ্ছা যে আপনি এই পথে এগিয়ে যান। যখনই আপনি এই দিব্য বার্তার সঙ্গে যুক্ত হন, তা নিছক কাকতালীয় নয়, বরং এটা ঈশ্বরের স্পষ্ট সংকেত যে আপনি নির্বাচিত হয়েছেন। এখন সময় এসেছে নিজের জন্য, নিজের সুখের জন্য এক সাহসী পদক্ষেপ নেওয়ার। এই মুহূর্তে এক অত্যন্ত শক্তিশালী ও স্বচ্ছ বার্তা আপনার দিকে ধেয়ে আসছে। আপনার অতীতে যত যন্ত্রণাদায়ক মুহূর্ত এসেছে, হোক তা মানসিক আঘাত, স্বাস্থ্য সংক্রান্ত কষ্ট, অথবা এমন কোনো বড় বাধা যা আপনাকে থামিয়ে রেখেছিল, সে সময় এখন পেরিয়ে গেছে। এই বার্তা বলছে, আপনি এখন সেই সব কষ্ট থেকে ধীরে ধীরে মুক্ত হচ্ছেন। আপনার জীবনে এক গভীর পরিবর্তনের সূচনা হচ্ছে। যে যন্ত্রণাগুলো আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছিল, সেগুলো এখন বিদায় নিতে চলেছে। অনেকের জন্য এই বার্তা এক বিশেষ সংকেত বয়ে এনেছে। আপনি হয়তো খুব কেঁদেছেন, অনেক দুঃখ সহ্য করেছেন, হয়তো সেই বেদনা আপনি কারো সঙ্গে ভাগ করে নেননি, কিন্তু আপনি জানেন আপনার হৃদয়ের ভিতরে কি ঝড় বয়ে গেছে। তবে এখন সব কিছু বদলে যেতে চলেছে। যদি সম্পর্কের টানাপোড়েনে আপনি জর্জরিত হয়ে থাকেন, কোনো আবেগিক লড়াই আপনাকে দুর্বল করে দেয়, জানবেন তার অবসান ঘনিয়ে এসেছে। সমাধান খুব কাছে। আপনি ধীরে ধীরে সব ব্যথা থেকে মুক্ত হচ্ছেন, একটি নতুন, শুভ ও ইতিবাচক অধ্যায়ের দিকে আপনার জীবনের পথ এগিয়ে চলেছে। আপনার সব দুঃখ, যন্ত্রণা আর অশান্তির দিনগুলো তারা বিদায় নিতে শুরু করেছে। যদি সম্পর্কের টানাপোড়েন আপনাকে কষ্ট দিত, যদি কোনো অদৃশ্য বোঝা আপনাকে ভারাক্রান্ত করত, এখন সে সময় এসে গেছে যখন আপনি সম্পর্কের মাঝে আলোর রেখা দেখতে পাবেন। ভালোবাসায় দৃঢ়তা আসছে, ভ্রান্তি আর দ্বন্দ্বগুলি ধীরে ধীরে মুছে যাচ্ছে। আপনি একজন গভীর, নিঃশব্দ, রহস্যময় মানুষ। আপনার আবেগ আপনি সহজে প্রকাশ করেন না, আপনার নিজের পরিবার পর্যন্ত আপনার গভীর মনোজগৎ বুঝে উঠতে পারেনি সব সময়, তাহলে বাইরের মানুষের পক্ষে তো সেটা আরও কঠিন। তবুও এখন সেই জটিল ভাবনারা খোলাসা হতে শুরু করেছে। একটি গভীর বার্তা আসছে, আপনার সঙ্গী আন্তরিকভাবে আপনার দিকে ফিরে আসছেন। তারা আপনার সঙ্গে নতুনভাবে সম্পর্ক গড়তে চাইছেন এবং সেই বন্ধন পূর্বের চেয়ে অনেক বেশি শক্তিশালী হতে চলেছে। আপনার প্রেমের পথচলা নতুন এক রূপ নিচ্ছে। এবার তা সত্যিকারের বোঝাপড়া ও বিশ্বাসের উপর দাঁড়াবে। যদি কোনো ভুল আপনার হয়ে থাকে, আপনি এখন সেই বিষয়ে চিন্তাভাবনা করছেন, নিজেকে যাচাই করছেন। আর যদি আপনার সঙ্গীর ভুল থাকে, তবে তার হৃদয়েও পরিবর্তনের সূচনা হয়েছে। তারা আপনাকে বুঝতে ও ভালোবাসায় ফের একত্র হতে চাইছেন। এই বার্তা আপনাকে আহ্বান করছে, আপনার হৃদয়ের অনুভূতিগুলো স্পষ্টভাবে প্রকাশ করুন, একটি শিশুর মতো নির্মল, নির্ভীক, যেমন করে তারা ভালোবাসে, বিনা দ্বিধায়, খোলামেলা। এটাই আপনার সময়, ভালোবাসা, ক্ষমা ও সত্যতার পথে এগিয়ে যাওয়ার। এখন আপনার নিশ্চিন্ত হয়ে ভাবার সময় এসেছে। ভয় কিংবা দ্বিধা নয়, একটি আশাবাদের আলো আপনাকে ঘিরে রেখেছে, কারণ শুভ দিন খুব কাছেই এবং সেই সুন্দর সময় খুব শিগগিরই আপনার দরজায় কড়া নাড়বে। এই বার্তা একেবারে স্পষ্ট।
চারশো চুয়াল্লিশ সংখ্যার শক্তিশালী কম্পন এই মুহূর্তে প্রবাহিত হচ্ছে, যা ব্রহ্মাণ্ডের দিকনির্দেশ ও সুরক্ষার প্রতীক। আপনি হয়তো লক্ষ্য করছেন কিছু রহস্যময় চিহ্ন, ইন্দ্রধনু, ঈগল পাখি, আর বিশেষ করে সাদা আর কমলা প্রজাপতির আনাগোনা। এসবই ঈশ্বরের পক্ষ থেকে বার্তা। আপনি সঠিক পথে রয়েছেন, আপনি সুরক্ষিত এবং ঈশ্বর আপনাকে পথ দেখাচ্ছেন। আরেকটি গভীর সত্য এখানে ফুটে উঠছে, আপনি একজন গুণী ও রহস্যময় মানুষ। নিজের আবেগ সহজে প্রকাশ করেন না। আপনার হৃদয়ের দরজা কেবলমাত্র কয়েকজন সত্যিই সৌভাগ্যবান মানুষই খুলে দেখতে পায়। আপনার মনে ভীষণ ভিড়, চিন্তা, আবেগ, ব্যথা, অনুভব সব কিছু আপনি নিজের ভেতরেই জমিয়ে রাখেন এবং তা এক অদৃশ্য বোঝার মতো আপনাকে চেপে ধরে। কিন্তু এখন সময় এসেছে নিজেকে মুক্ত করার, হৃদয়কে হালকা করার, ঈশ্বরের শক্তিতে আস্থা রাখার। একটি শিশুর মতো সরল এবং নির্মল হয়ে ওঠার সময় এটি। যেমন শিশুরা হয়, নিঃসঙ্গ, নির্ভীক, কোনো কিছুতেই বেশি চিন্তিত নয়। তারা হাসে, খেলে, কাঁদে, ভালোবাসে পুরো হৃদয় দিয়ে। আপনাকেও ঠিক তেমনই নিশ্চিন্তভাবে বাঁচতে হবে। এটি শুধু একটি শুভ সময়ের ইঙ্গিত নয়, বরং এটাই সেই সময় যেটি আপনি নিজেই একদিন কল্পনা করেছিলেন। একটা এমন সময় যখন আপনি শান্তিতে থাকতে চান, ভালোবাসায় ভরপুর জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে চান। আপনার পারিবারিক জীবন, সম্পর্ক, ব্যক্তিগত দ্বন্দ্ব সবকিছু এখন সমাধানের পথে। যে বন্ধনগুলো একসময় দুর্বল হয়ে পড়েছিল, সেগুলো এখন মজবুত হচ্ছে। আপনি ধীরে ধীরে এক সুখী, আনন্দময় জীবনের দিকে এগিয়ে চলেছেন। আপনার আত্মার গভীরে এক চঞ্চল, নির্ভীক শিশু লুকিয়ে আছে, যে একসময় হেসে উঠত, খেলত, কথা বলত প্রাণ খুলে। কিন্তু জীবনের কিছু কঠিন অভিজ্ঞতা, কিছু অপ্রকাশ্য ব্যথা সেই শিশুকে কোথাও আটকে রেখেছে। এখন সেই শিশুকে মুক্ত করার সময়। এখন আপনি নিজেকে খুঁজে পাওয়ার পথে। আপনি যেন নিজেকে ভুলে গেছেন, নিজেকে গুটিয়ে নিয়েছেন এক অদৃশ্য দেয়ালের ভেতর, সংসার থেকে নিজেকে আলাদা করে ফেলেছেন। কিন্তু ইউনিভার্স আপনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে, এটাই আপনি নন। আপনার আসল রূপ তো সেই হাসি খুশি, প্রাণোচ্ছল, আলোভরা মানুষটি, যে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে পেত। আপনাকে আবার সেই শক্তির সঙ্গে যুক্ত হতে হবে, আবার ফিরে পেতে হবে নিজেকে। হয়তো আপনার মাঝে ওই অনুভূতি হয়েছে যেন আপনি কোথাও হারিয়ে গেছেন, কিন্তু জানুন, ডিভাইন অ্যাঞ্জেলস, আপনার পূর্বপুরুষেরা, সব ঈশ্বরীয় শক্তি যারা আপনাকে ভালোবাসে, তারা আপনার এই অবস্থায় ব্যথিত। তারা চাইছে আপনি যেন আবার ফিরে পান সেই হাসিমুখের নিজস্ব রূপ, ফিরে আসুক সেই আনন্দময় আত্মা যিনি আপনি সবসময়ই ছিলেন। এখন সময় এসেছে আপনার ভেতরের সেই চঞ্চল, হাসি খুশি, নির্মল শিশুটিকে জাগ্রত করার। আবার হাসুন, আবার জীবনের প্রতিটা মুহূর্ত উপভোগ করুন, আবার সেই নির্দ্বিধা আনন্দকে গ্রহণ করুন যার জন্য আপনাকে সৃষ্টি করা হয়েছে। আপনার পূর্বপুরুষেরা বারবার বার্তা পাঠাচ্ছেন, নানান চিহ্নে, নানান অনুভবে। তারা বোঝাতে চাইছেন যে জীবনে এখন যা ঘটছে তা আপনাকে ঠিক পথেই নিয়ে চলেছে।
তারা জানে অতীতে কিছু ঘটনা আপনাকে ভীষণভাবে আঘাত করেছিল। আপনি হয়তো এখনও সেই ঘা থেকে পুরোপুরি সেরে ওঠেননি, কিন্তু এখন ধীরে ধীরে সব কিছু সাম্যাবস্থায় ফিরছে। পরিস্থিতি আপনার পক্ষে এগোচ্ছে, ঈশ্বরীয় শক্তি নিজেই কাজ করে চলেছে আপনার জীবনের ভারসাম্য ফিরিয়ে দিতে। তবে এর জন্য আপনার দিক থেকেও বদল দরকার। আপনি নিজেকে খুব সীমিত করে ফেলেছেন, চারপাশে একটা দেয়াল তুলে ফেলেছেন, না কারো সঙ্গে দেখা করছেন, না কথোপকথন, না আবেগ ভাগ করে নিচ্ছেন। এক সময় আপনি হেসে উঠতেন, খুলে বলতেন, প্রাণ খুলে হাসাতেন মানুষকে, কিন্তু সেই ছোট্ট মিষ্টি শিশুটির মতো মানুষটা কোথায় হারিয়ে গেল? যারা আপনাকে মন থেকে ভালোবাসে তারা টের পাচ্ছে আপনি আর আগের মতো নেই। তারা ভাবছে, আমার প্রিয় মানুষটা কোথায়? ঈশ্বর, ইউনিভার্স এবং আপনার পূর্বপুরুষেরা সবাই আপনাকে দেখছে, অনুভব করছে। তারা উদ্বিগ্ন, কারণ তারা ভালোবাসে আপনাকে। তারা আপনাকে ফিরে পেতে চায়, সেই হাসি মুখ, চঞ্চল, নির্ভীক মানুষটিকে, যিনি নিজের শব্দ দিয়ে, নিজের হৃদয় দিয়ে সবাইকে খুশি করতেন। আপনি কখনোই নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে পিছপা হতেন না। যতটা সহজে আপনি হাসতেন, মানুষকে আনন্দ দিতেন, ঠিক তেমনই একসময় আপনি নিজের মন খুলে কথা বলতেন। তবে আজকের দিনগুলোতে আপনার ভেতর একটা চাপা দুঃখ, এক অদৃশ্য বেদনা জমে গেছে। যে কষ্টগুলো আপনাকে ভিতরে ভিতরে খাচ্ছে, তাদের এখন আর একা বুকের ভেতর ধারণ করতে হবে না। আপনার ভেতরের বেদনা, হতাশা, ঘৃণা, এসব কথা, এসব অনুভূতিগুলো প্রকাশ করুন, তবে যে কোনো ভয় বা সংকোচ ছাড়াই। নিজের কাছের বিশ্বাসযোগ্য মানুষদের সঙ্গে ভাগ করে নিন। এটি আপনার ভেতরের সত্যিকারের শক্তি, আপনার পুরনো সজীবতা ফিরে পাওয়ার একমাত্র পথ। দীর্ঘদিন ধরে আপনি অনুভব করছেন যে আপনার পাশে কেউ নেই, যে আপনার মনের কথা শুনবে, এমন একজন মানুষ যার সাথে আপনি আপনার গভীর অনুভূতিগুলো শেয়ার করতে পারেন। তবে জানুন, ইউনিভার্স, আপনার ডিভাইন গাইডস এবং আপনার পূর্বপুরুষরা আপনাকে একা রেখে যায়নি। তারা জানে যে আপনার ভেতরে এখন এক বড় যন্ত্রণা, এমন এক যন্ত্রণা যা আপনাকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে, আপনার ভেতর বদ্ধ হয়ে যাচ্ছে। তবে তারা আপনাকে এই কষ্টের মধ্যে দেখে আর কিছুতেই শান্ত থাকতে পারছে না। তারা আপনাকে মনে করিয়ে দিতে চায়, আপনার অনুভূতিগুলো আমাদের কাছে নিয়ে আসুন, আমরা আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি। তাদের কাছে আপনাকে নিজের কষ্টটি একসাথে ভাগ করে নিতে হবে, তাদের হাতে ছেড়ে দিতে হবে, যাতে তারা আপনাকে মুক্তি দিতে পারে। যে দিনগুলোতে আপনি ছিলেন একজন খুশি, প্রাণবন্ত মানুষ, যে নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে পিছপা হতো না, আজ ঠিক সেই সময়ের মতো হতে হবে আপনাকে। একদিন আপনি যে উড়ন্ত পাখির মতো স্বাধীন ছিলেন, আজ সেই পাখিটাই যেন নিজের পাখা গুটিয়ে বসে আছে। আপনার ভেতরে একটা গোপন শিকল তৈরি হয়েছে। আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে যেগুলো আপনাকে একদম ভেঙে ফেলেছিল। আপনি ভিতর থেকেই নিজেকে ক্ষতিগ্রস্ত অনুভব করছেন।
তবে জানুন, এখন পরিস্থিতি বদলাতে শুরু করেছে, উন্নতি, পরিবর্তন আসছে। এটা আপনার জন্য, আপনার আত্মার জন্য। ইউনিভার্স এখন আপনাকে নতুন পথ দেখাচ্ছে। তবে আপনাকে একটু নিজের ভেতরের মুক্তি সীমানা খুলতে হবে, নিজেকে আবার খুঁজে পেতে হবে। অবশেষে আপনার ডিভাইন গাইডস, আপনার পরিবার এবং পূর্বপুরুষরা বারবার আপনাকে মিষ্টিভাবে বলছেন, আমরা তোমার পাশে আছি, তুমি একা নও। এখন সময় এসেছে নিজেকে ফিরে পাওয়ার। এটা আপনার সময়, আপনি নিজেই ফিরে আসবেন সেই ভালোবাসা ও শান্তির পথে। এমন একটি মুহূর্ত আসে যখন সবকিছু সঠিক পথে চলতে থাকে, আপনি অনুভব করেন যে সবকিছু ঠিক হয়ে যাচ্ছে, কিন্তু হঠাৎ কিছু এমন ঘটে যা আপনি কখনো কল্পনাও করেননি। আমি অনুভব করতে পারছি যে কিছু মানুষের জীবনে সম্প্রতি এমন কিছু ঘটনা ঘটেছে যা তাদের পুরো পৃথিবী উল্টে দিয়েছে। এমন কিছু ঘটেছে যা তাদের গভীরভাবে আঘাত করেছে এবং এই কারণে আমি আজ খুবই আবেগপ্রবণ অনুভব করছি। কিছু মানুষ আছেন যারা শক্তিশালী অনুভূতিগুলো গভীরভাবে অনুভব করেন এবং আমি তাদের মধ্যে একজন। আমি এই অনুভূতিগুলো, এই শক্তির তরঙ্গগুলো অনুভব করতে পারি। যখন কেউ আনন্দিত হয়, যখন ইতিবাচক শক্তি আমার কাছে আসে, তখন আমি সেই শক্তির মধ্যে নিজেকে হারিয়ে ফেলি। মনে হয়, ওহ, আজকের মুহূর্তটি কত সুন্দর। কিন্তু আজ যে শক্তি আমি অনুভব করছি তা অত্যন্ত ভারী। আপনাদের মধ্যে অনেকের জীবনে সম্প্রতি এমন কিছু ঘটেছে যা আপনি কখনো ভাবেননি। এমন কিছু ঘটনা ঘটেছে যার সঙ্গে আপনার কোনো প্রত্যাশা ছিল না। আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার পৃথিবী এভাবে পাল্টে যাবে। তবে মনে রাখবেন, ইউনিভার্স আপনাকে দেখছে, আপনার গাইডস আপনাদের সঙ্গে আছেন। ইউনিভার্স বলছে, এখন থেকে বেরিয়ে এসো, যা ঘটেছে তা খুবই কষ্টকর ছিল। হয়তো এই কষ্ট অনেক দিন ধরে চলছিল, কিন্তু এখন পরিস্থিতি সঠিক পথে আসছে। এখন আপনার জন্য সব কিছু ঠিক করা হচ্ছে। তবে আপনি কি নিজেকে হারিয়ে ফেলেছেন? আপনি কি সেই হারিয়ে যাওয়া, নিঃসঙ্গ, গুমসুম মানুষ হয়ে থাকতে চান? ইউনিভার্স, আপনার গাইডস এবং আপনার ডিভাইন প্রোটেক্টর সবার একটাই কথা, আমরা আপনার সেই ছোট্ট, খুশি, প্রাণবন্ত সত্তাকে ফিরে পেতে চাই। আমি খুব গভীরভাবে এই অনুভূতিগুলো অনুভব করছি। আমার মনে হচ্ছে আপনার মধ্যে কেউ আছেন যার জীবনে সম্প্রতি এমন কিছু ঘটেছে যা তিনি কখনো ভাবেননি। কিছু এমন ঘটনা ঘটে যা আমাদের ভেতরে এত গভীরভাবে প্রভাব ফেলে যে আমরা নিজেকে পুরোপুরি ভেঙে ফেলি। এই মুহূর্ত, এই অনুভূতি, এটা সেই অনুভূতি। তবে আমি আপনাকে বলতে চাই যে আপনার সঠিক পথের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। ইউনিভার্স ও আপনার গাইডস আপনাকে সঙ্গ দেয় এবং তাদের ভালোবাসা ও আশীর্বাদ আপনার সঙ্গে থাকে। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আপনাকে ফিরে পেতে চায়, আপনাকে নিজের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করতে চায়। যদি আপনি আরও বেশি কষ্ট অনুভব করেন, যদি আপনি আরও গভীরে পড়েন, তবে ব্রহ্মাণ্ড ভয় পায় যে আপনি নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলবেন। ব্রহ্মাণ্ড বলছে, যদি এখন না দাঁড়িয়ে ওঠো, তবে তুমি কোথায় চলে যাবে, তোমার অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে কি না তা জানি না।
কারণ আপনি সাধারণ কোনো মানুষ নন, আপনি এক অসাধারণ আধ্যাত্মিক সত্তা। আপনি ঈশ্বরের প্রিয় সন্তান। কখনো যদি কিছু চেয়েছেন, তা কখনো অসম্ভব হয়নি। তবে এখন যা ঘটছে তা একটাই উদ্দেশ্য নিয়ে, ব্রহ্মাণ্ড আপনাকে আবার ফিরে পেতে চায়। আপনি যেন একটি ফুলের মতো ধীরে ধীরে মুরঝা হ্রস্ব ইকারে যাচ্ছেন। আপনি পিছিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে আর কিছু ঠিক হতে পারে না। কিন্তু আপনি কি দেখছেন না যে আপনার আধ্যাত্মিক গাইডস, পূর্বপুরুষ এবং দেবতারা সব একযোগে আপনাকে সহায়তা করছে? সব কিছু আপনার জন্যই হচ্ছে। আপনার সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, পারিবারিক জীবনে যদি কোনো ঝটকা এসে থাকে, অথবা ব্যক্তিগত জীবনে এমন কিছু ঘটেছে যা আপনাকে গভীরভাবে আঘাত করেছে, তবে বুঝে নিন, ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য লড়াই করছে। পুরো ব্রহ্মাণ্ড এখন আপনার বেদনায় অনুভূতি প্রকাশ করছে। যাদের এই বার্তা শুনছেন, তারা এটিকে গুরুত্ব সহকারে নিন। ব্রহ্মাণ্ড আপনার জন্য সব কিছু সঠিক পথে চালিয়ে নিচ্ছে, কারণ ঈশ্বর চান না যে আপনি নিঃশব্দ, হারিয়ে যাওয়া, বিমূঢ় হয়ে থাকেন। আপনার প্রকৃত স্বভাব কি? আপনি হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ, সবসময় হাসতে হাসতে অন্যদের আনন্দিত করতে চান। আপনি পৃথিবীকে এত ভালোবাসেন যে আপনার হৃদয় কোনো অহংকার বা ইগো নেই। আপনার কাছে সবার প্রতি সমান ভালোবাসা, জন্ম, জাতি, ধনী দরিদ্রের কোনো ভেদ নেই। কিন্তু এখন আপনি বদলে গেছেন। আপনি নিজেকে অন্য এক দুনিয়ায় হারিয়ে ফেলেছেন। কিন্তু ব্রহ্মাণ্ড এটি মেনে নেবে না। ঈশ্বর চান না যে যে মানুষটা সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেয়, সে নিজে দুঃখে ডুবে থাকুক। এই কারণেই পুরো ব্রহ্মাণ্ড এখন একত্রিত হয়ে আপনার জন্য কাজ করছে, আপনাকে ফিরিয়ে আনতে, আপনাকে সঠিক পথে নিয়ে যেতে। কারণ যদি আপনি এমনভাবে চলতে থাকেন, তবে আরও অনেক দেরি হয়ে যাবে। আপনি ঈশ্বরের কাছে কিছু চেয়েছিলেন, কিছু খুব তীব্রভাবে, রাগ ও ক্ষোভে, এবং এখন তা হচ্ছে। কিন্তু আপনি কি খুশি? আপনি কি শান্ত? ঈশ্বরের প্রতি কোথাও আপনার মধ্যে এক ধরনের রাগ রয়েছে। ব্রহ্মাণ্ড আপনাকে জিজ্ঞাসা করছে, যতটা ভালোবাসা তোমার বাবা মা তোমাকে দিয়েছেন, তারা তো তোমাকে কখনো দূরে ঠেকাতে চায় না, তাহলে কেন তুমি তাদের থেকে দূরে চলে যাবে? তুমি ঈশ্বরকে দূরে ঠেলে দিচ্ছ, তাদের সাথে কথা বলছো না, অভিযোগও করছো না। তবে মনে রাখবেন, ঈশ্বর আপনার বাবা মা, তারা সব শুনতে পায়, আপনার সমস্ত অনুভূতিগুলো তারা বুঝতে পারে। এখন সিদ্ধান্ত আপনার হাতে, আপনি কি আবার ঈশ্বরের সাথে কথা বলতে শুরু করবেন? নিজেকে ফিরে পাবেন, নিজের জন্য দাঁড়াবেন? আপনি আবার সেই খুশি, হাসি মুখ, উজ্জ্বল সত্তা হয়ে উঠবেন যেটি আপনি আগে ছিলেন। সূর্যর মতো জ্বলে উঠবেন, ফুলের মতো ফুটে উঠবেন, আর কখনো আপনার নিজের ভিতরের আলো হারাবেন না।
এটা সেই অনুভূতি। তবে আমি আপনাকে বলতে চাই যে আপনার সঠিক পথের দিকে এগিয়ে যাওয়ার সময় এসেছে। ইউনিভার্স ও আপনার গাইডস আপনাকে সঙ্গ দেয় এবং তাদের ভালোবাসা ও আশীর্বাদ আপনার সঙ্গে থাকে। সম্পূর্ণ ব্রহ্মাণ্ড আপনাকে ফিরে পেতে চায়, আপনাকে নিজের সঠিক পথ খুঁজে পেতে সাহায্য করতে চায়। যদি আপনি আরও বেশি কষ্ট অনুভব করেন, যদি আপনি আরও গভীরে পড়েন, তবে ব্রহ্মাণ্ড ভয় পায় যে আপনি নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলবেন। ব্রহ্মাণ্ড বলছে, যদি এখন না দাঁড়িয়ে ওঠো, তবে তুমি কোথায় চলে যাবে, তোমার অস্তিত্ব এই পৃথিবীতে থাকবে কি না তা জানি না। কারণ আপনি সাধারণ কোনো মানুষ নন, আপনি এক অসাধারণ আধ্যাত্মিক সত্তা। আপনি ঈশ্বরের প্রিয় সন্তান। কখনো যদি কিছু চেয়েছেন, তা কখনো অসম্ভব হয়নি। তবে এখন যা ঘটছে তা একটাই উদ্দেশ্য নিয়ে, ব্রহ্মাণ্ড আপনাকে আবার ফিরে পেতে চায়। আপনি যেন একটি ফুলের মতো ধীরে ধীরে মুরঝা হ্রস্ব ইকারে যাচ্ছেন। আপনি পিছিয়ে যাচ্ছেন, মনে হচ্ছে আর কিছু ঠিক হতে পারে না। কিন্তু আপনি কি দেখছেন না যে আপনার আধ্যাত্মিক গাইডস, পূর্বপুরুষ এবং দেবতারা সব একযোগে আপনাকে সহায়তা করছে? সব কিছু আপনার জন্যই হচ্ছে। আপনার সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা থাকে, পারিবারিক জীবনে যদি কোনো ঝটকা এসে থাকে, অথবা ব্যক্তিগত জীবনে এমন কিছু ঘটেছে যা আপনাকে গভীরভাবে আঘাত করেছে, তবে বুঝে নিন, ব্রহ্মাণ্ড নিজেই আপনার জন্য লড়াই করছে। পুরো ব্রহ্মাণ্ড এখন আপনার বেদনায় অনুভূতি প্রকাশ করছে। যাদের এই বার্তা শুনছেন, তারা এটিকে গুরুত্ব সহকারে নিন। ব্রহ্মাণ্ড আপনার জন্য সব কিছু সঠিক পথে চালিয়ে নিচ্ছে, কারণ ঈশ্বর চান না যে আপনি নিঃশব্দ, হারিয়ে যাওয়া, বিমূঢ় হয়ে থাকেন। আপনার প্রকৃত স্বভাব কি? আপনি হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ, সবসময় হাসতে হাসতে অন্যদের আনন্দিত করতে চান। আপনি পৃথিবীকে এত ভালোবাসেন যে আপনার হৃদয় কোনো অহংকার বা ইগো নেই। আপনার কাছে সবার প্রতি সমান ভালোবাসা, জন্ম, জাতি, ধনী দরিদ্রের কোনো ভেদ নেই। কিন্তু এখন আপনি বদলে গেছেন। আপনি নিজেকে অন্য এক দুনিয়ায় হারিয়ে ফেলেছেন। কিন্তু ব্রহ্মাণ্ড এটি মেনে নেবে না। ঈশ্বর চান না যে যে মানুষটা সবার মাঝে আনন্দ ছড়িয়ে দেয়, সে